শুধুমাত্র দাঁড়িয়ে থাকবে ফিলিস্তিন, গাজার, ইসরায়েলের মধ্যে না। পৃথিবীর সব থেকে বড় মুফতি তাকি উসমানী পাকিস্তানের, তিনি বলেছেন ইয়ে চিঙ্গারি, ये लड़ाई गाजा और फिलिस्तीन तक नहीं रहेगी बल्कि पूरे दुनिया को लपेट लेगी। यही तो কিয়ামত কি আলামত है। কিয়ামতের আলামত গুলো একটা একটা করে প্রকাশ পাচ্ছে। আর কিয়ামতের আলামত মানে শুনেলেন, মুসল্লি বেড়ে যাওয়া নয়, মুসল্লি বেড়ে যাওয়াটা খুশির বিষয় নয়। আজকের যুগে মমিন খুঁজে পাওয়াটা মুশকিলের বিষয় হবে। নামাজ পড়লে মমিন হওয়া যায় না, মাথা ঠুকলে মমিন হওয়া যায় না, নামাজ পড়ে নিলে সে ইমানদার হয়ে যায় না। আপনাকে কত লিবেন, নামাজও পড়ে জিনাও করে, নামাজও পড়ছে পাপেও লিপ্ত আছে, নামাজও পড়ছে তারা মানুষকে দেখানো। আপনি দেখতে পাবেন, যদি মনে করেন নামাজ পড়লে কাবা ঘরে গেলে মমিন হয়ে যাবে, আপনাদের জানা নেই, ফেসবুক আর ইউটিউব খুলে দেখলেন, মোবাইল খুলে, আমাদের দেশে অনেকগুলো আর্টিস্ট উমরা করতে গিয়েছিল। শাহরুখ খানকে দেখলাম উমরাই গেছে, আবার দেখছি মন্দিরে পুজো করতে যাচ্ছি। কথাটা বুঝতে পারেননি? তো একে যদি মমিন মনে করেন তা তুমিও সেরকমই মমিন। আমির খানকে দেখলাম উমরা করতে গেছে, তারপরে দেখছি তার বিটি নাংটা ঘুরে বেড়াচ্ছে, তার বিটির বিবাহ হচ্ছে খ্রিস্টান শাস্ত্রে, হিন্দু শাস্ত্রে, ইসলামের কোনো ছিটে ফোটা নেই। আমার মুসলমান ভাই, নামাজ পড়লে আর কাবা ঘরে গিয়ে তওয়াফ করলেই মমিন হওয়া যায় না। মমিন হওয়ার জন্য যে শর্তগুলো আছে আল্লাহ কোরআনে রেখে দিয়েছেন সূরা বাকারায়, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়, প্রকৃত ঈমানের নাম হচ্ছে এক নম্বর মান আমানা বিল্লাহ, আল্লাহর ওপরে দৃঢ় বিশ্বাস আনা। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আর আল্লাহর ওপরে যার বিশ্বাস থাকবে সে আল্লাহ ব্যতীত অপরের কাছে নিজের পার্সোনাল প্রপার্টি আর কোথাও নামাবে না, আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে স্বীকার করবে না। যারা একমাত্র আল্লাহ বিশ্বাসী হবে, ওই জন্য আল্লাহ মুমিনদের জন্য আখলাক বললেন, তাদের বিশ্বাস হবে এক নম্বর মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে, ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর আমার নবী পয়গম্বর যত পাঠিয়েছি তত নবী পয়গম্বরের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যত নবী পয়গম্বর আমি দুনিয়াতে পাঠিয়েছি সকলের ওপরে বিশ্বাস আনা যে আর আল্লাহর পয়গম্বর। আল্লাহ বললেন তবে তুমি মুমিন হতে পারবে। মাথা তো সবাই ঠুকে, কেউ গাছের নিচে, কেউ পূব দিকে, কেউ পশ্চিমে, কেউ সূর্যের সামনে, কেউ চন্দ্রের সামনে, কেউ ঠাকুরের সামনে, যে যেখানে পারে মাথা ঠুকে। ওই জন্যে শর্ত রাখা হয়েছে, বিশ্বের মুসলমান আপনার কাছ থেকে শিক্ষার কলমটা কেড়ে নেওয়া হয়েছে। কোরআনে আছে আল্লামা বিল কলম, আমি কলমের সাহায্যে শিক্ষা দিলাম। হে নবী, তুমি তোমার উম্মতকে বলে দাও তারা যেন শিক্ষা অর্জন করে। শিক্ষার দ্বারা দুনিয়াকে কামিয়াবি লাভ করানো যাবে। আমার মুসলমান ভাই, আল্লাহর কসম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছেন মক্কা নগরীতে, মক্কা নগরী থেকে মদিনা, গোটা বিশ্বে ইসলাম প্রচার হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছিলেন। আল্লাহর হাবিব কখনো তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেননি, হিংসা বিদ্বেষের দ্বারা ইসলাম প্রচার করেনি। আপনি ভেবে দেখুন, আজকে আপনি সুজাপুরেই পাবেন এক মমিন আর এক মমিনের দুশ্মন। ঠিক বলেছি না ভুল বলেছি? অথচ নবীজি বললেন, হাদিসে আছে, এক মমিন আর এক মমিনের ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ এক মমিন আর এক মমিনের বর্তমানে দুশ্মন, এক মুসলমান আর এক মুসলমানের দুশ্মন। স্বামী স্ত্রীতে মিল নেই, বাপ বেটাই মিল নেই, আপনার ভাইয়ে ভাইয়ে মিল নেই, শাশুড়ি বউয়ে মিল নেই। কিয়ামতের আলামতগুলো আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত বলতে গিয়ে এত ভয়ানক আলামত বলেছেন যে আলামতগুলো আজকে বর্তমানে আমরা উলামায়ে দ্বীনরা অনুভব করছি যে আলামতগুলো আস্তে আস্তে প্রকাশ পেয়ে যাচ্ছে। আমার নবী চোদ্দশো বছর আগে বলে গেলেন যে এমন একটা দিন আসবে, শুনে নাও, সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে, মানুষ তাদেরকে হালাল বলে প্রশ্রয় দিবে। যদি বলেন কেমন করে, তার অনেকগুলো ব্যাখ্যা বিশ্লেষণ আছে। তার একটা ব্যাখ্যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, এমন একটা যুগ এসে দাঁড়াবে পৃথিবীতে যে যুগে মালিক পয়দা হবে বাঁদির পেটে, কাজের মেয়ের পেটে মালিক পয়দা হতে শুরু হবে। যখন মানুষের কাছে অগাধ সম্পদ আসবে, টাকা আসবে, মানুষ তখন নিজের বিবিদিকে স্মার্ট রাখার জন্যে, বিবিদিকে সুন্দর রাখার জন্যে বিবির পেটে বাচ্চা নিবে না, একটা পেট ভাড়া করে বাচ্চা নিবে। যারা শিক্ষিত লোক আছেন, যারা রাজনীতির সাথে জুড়ে আছেন, যারা সমাজের সঙ্গে সমাজ সেবায় জুড়ে আছেন, তারা পেপার পড়েন, যারা মোবাইল ঘাঁটে, যারা সমাজের সাথে মিশে, তারা জানে আমাদের দেশের পার্লামেন্টে পাস হয়ে গেছে কোন কোন মেয়েরা পেট ভাড়া নিতে পারবে, কোন কোন নারীরা পেট ভাড়া দিতে পারবে। এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত যে অন্য নারীর পেটে তোমার মালিক পয়দা হবে, তোমার বাচ্চা পয়দা হবে। আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত এই বাচ্চাগুলো হবে হারাম আউলাদ। এটাকে শরীয়ত কখনো ইসলাম স্বীকৃতি দিবে না। আরো একটু আগে চলুন, বর্তমানে বেঈমান কাফেররা, ইহুদিরা এমন একটা পরব আপনার সামনে এনে রেখে দিয়েছে, নাম হচ্ছে, নাম পাল্টি দিয়েছে, কিন্তু মুসলমানরা করছে জিনা করার পাপ। আজকে বড় কষ্ট লাগে। কালকে আমাদের দেশে হিন্দু ভাইদের একটা পরব আছে, সেটার নাম হচ্ছে রামনবমী, ঠিক কি না? আমি আজকে মেসেজ একটা দেবো। আমরা গোটা ভারতবর্ষের মানুষ তথা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মানুষ একদিনে ঈদ উদযাপিত করেছি, করেছি না করেনি? কথা বলে। আচ্ছা, এরকম একজন ব্যক্তি উঠে দাঁড়ান, কিংবা এখানে যদি কোনো অমুসলিম ভাই আমার বায়ান শুনে থাকেন, কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে যদি কোনো অমুসলিম ভাই বায়ান শুনেন, আমাকে একটা প্রুফ দিবেন, আমি তোমার আভারী থাকবো যে গোটা ভারতবর্ষে মুসলমানরা ঈদের নামাজ পড়ে কোন মন্দিরের সামনে গিয়ে তাণ্ডব করেছে আর নারাই তকবীর আল্লাহু আকবার বলেছে। মুসলমানরা শান্তির সঙ্গে ঈদের নামাজ পড়ে তারা বন্ধু বান্ধবকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে আমরা ল্যাচ্চা সেমুই খেয়েছি, মাংস খেয়েছি, আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে খাইয়েছি, বন্ধু বান্ধবকে খাইয়েছি, ঠিক কি না কথা বলেন? এরকম দুর্ঘটনা একটাও ঘটেনি। কালকে রামনবমীর দিন গোটা ভারতবর্ষ জুড়ে কতগুলো অশুভ লোক কত তাণ্ডব চালাবে, খালি আপনারা পেপার খুলে সন্ধেবেলায় দেখবেন, বুঝতে পারবেন কত তাণ্ডব চালাবে। শ্রীরামজির নাম নিয়ে রামনবমীর দিন আছে কালকে। সব থেকে দুঃখ মুসলমান শোনো, তারা তাদের ধর্ম পালন করবে। হাওড়া জেলায় কোনো এক জায়গায় আগের বৎসরে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল, আমি জায়গার নাম করব না। মুসলমানরা থানায় গিয়ে অভিযোগ করলো, আমাদের মসজিদের সামনে বাজনা বাজিয়েছে। কারা? কারা? হিন্দু ভাইরা রামনবমীর উৎসবে মসজিদের সামনে ডিজে বাজিয়েছে, ড্যান্স করেছে। এতেতে আপনার কষ্ট হলো। হাইরে মুসলমান, ঈদের দিনে পশ্চিম বাংলার কত মুসলিম যুবকরা পাড়ায় পাড়ায় ডিজে গান বাজিয়েছে, হিন্দি গান চাপিয়ে। যদিও আপনাদের নমৌজাই হয়নি, কিন্তু হাওড়া, হুগলি, বর্ধমান আপনি দেখবেন ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স।
ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা, ঈদ উপলক্ষে ফাংশন, ঈদ উপলক্ষে ফকিরি গান, ঈদ উপলক্ষে লোটো গান, ঈদ উপলক্ষে বাউল গান, শরীয়ত সম্মত হারাম। আর এই কাজগুলো মুসলমানরা সবাই করছে, করছে না করেনি? আমার কাছে দলিল আছে, প্রমাণ আছে, করেছে। তাহলে শুনেলেন আল্লামা ইকবালের কথাটা কত সত্য। ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। তোমরা জানো যে জিনিসটা হারাম, শয়তানের কাজ, সেটাকে অ্যাভয়েড না করে গ্রহণ করেছ। বেঈমান কাফের তোমাকে জিনা করানোর জন্য সুযোগ পেয়েছে। কি করে? ইহুদি নাসারারা বার করেছে, আমরা কেউ লক্ষ্য করি না, আমরা খালি মনে করি। আপনারা বলুন, মালদা টাউনে পতিতালয় আছে না নাই? এ কথা বলেন না কেন? আছে। বর্ধমান টাউনে আছে, কলকাতায় আছে, আসানসোলে আছে, বড় বড় যতগুলো টাউন আছে পশ্চিমবাংলায়, ভারতবর্ষে, সব টাউনে পতিতালয় আছে। এরপর বলুন, আপনারা মনে করছেন বর্তমানে সব থেকে ডেঞ্জার পতিতালয় হচ্ছে পার্কগুলো, যেগুলো পার্ক বানিয়েছে সরকার। এর থেকে বড় পতিতালয় আর কিছু নাই, যেগুলোতে হাজার হাজার যুবক যুবতী প্রত্যেক দিন জিনায় লিপ্ত হচ্ছে। বেঈমান কাফেররা নাম পাল্টিয়েছে, নাম দিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি, আসলেই সেটা জিনা করার দিন। মুসলমান হিন্দু সকল মিলে সেই দিনটা পালন করছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, অথচ তারা জিনা করার দিন সেটা। রোজ ডে নাম দিয়েছে গোলাপের দিন, ফুলের দিন, রোজ ডে। রোজ মানে হচ্ছে গোলাপ, ফুল, নাম দিয়েছে ফুল, কিন্তু করছে জিনা। নাম দিয়েছে চকলেট ডে, কিন্তু কাজ হচ্ছে জিনার। নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। নামগুলো পাল্টি দিয়েছে, কাজগুলো হচ্ছে জিনা। আর কোরআনে আছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। আর আপনারা কি মনে করছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক শ্রেণীর হুজুরদের দ্বারাই জাহান্নামের উদ্বোধন করা হবে। আজকে এই বেঈমান কাফেররা যে কাজগুলো করছে, এটার প্রমোট করছে এক শ্রেণীর হুজুর। বাংলাদেশের একজন দেখলাম, তার নাম হচ্ছে আসিফ, বায়ান করে বড় স্টাইলে ইংরেজি বলে। কি বলেন, কিছুদিন আগে সে এক জায়গায় বায়ান করছে, বলছে সবাই বলুন স্টার্ট, না তাকবীর। তাহলে ইংরেজি তো পাল্টায়, আল্লাহর ভাষা কিন্তু এক, ইংরেজি বললে পাল্টাবে না। এই ছেলেটাকে দেখলাম, আমি একে কেন ছেলে বললাম? একে যদি আলেম বলি আল্লাহর কাছে আমি দায়ী হয়ে যাব। আলেম তাকে বলা হয় যে ইলিম নেবার পরে নেক আমল করে, বাদ আমল নয়। আমি লাস্টে একটা প্রতিবাদ করে যাব, যেটা রেকর্ডিং হবে না, রেকর্ডিং বন্ধ হওয়ার পরে। কেন রেকর্ডিং চললে এটা আমাদের জন্য লজ্জার দুঃখের, এটা রেকর্ডিং বন্ধ হয়ে যাবে, তারপরে লাস্টে বলবো ওইটা কেন, ওটা আপনাদের আমল।